ভারতের সাথে যে আপনি যুদ্ধটার কথা বলেন, আপনি সেভেন সিস্টার্স দখল করেন, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ওই আমি কয়েকটা রিলসে দেখি আর কি, বিশাল বড় একটা মানে দৈত্যের সামনে গিয়ে ছোট একটা বিড়াল অনেকক্ষণ ধরে এরকম এরকম করছে, যখন একটু দরজাটা খুলে দেওয়া হলো, হ্যাঁ, তখন ওই বিড়ালটা কাইমাই করে দৌড় মারলো।
<chuckles>
আমি আমার নিজেদেরকে বিড়াল বলছি না।
হ্যাঁ।
দেখেন ভাই, ভারতের সাথে প্রথম ব্যাপার হচ্ছে আমি আমেরিকার সাথে যুদ্ধ করতে যাব কেন, ভারতের সাথেই যুদ্ধ করতে যাব কেন?
হুম।
আমার ওই আমার এক লক্ষ পঁচাত্তর হাজার সৈন্য মনে হয় নাই, এরকমই সামথিং আমাকে একজন ডিজিএফআই অফিসার বলছিলেন, আমাদের সৈন্য সংখ্যা কত, আমাদের আর্মি অফিসারই বা কত।
হুম।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা যে ভারতের সেভেন সিস্টার দখল করব, যদি ভারত সিরিয়াসলি আমাদের এইসব কথাবার্তা সিরিয়াসলি নেয়, ওরা যদিও আমাদের এইসব কথাবার্তা শুনে হাসে, ওরা আমাদের কথা সিরিয়াসলি নিলে কি হবে আপনি একবার কল্পনা করতে পারেন? আপনি একদিকে ভারতের আধিপত্যের কথা বলেন, অন্যদিকে আপনি পঞ্চাশ হাজার টন চাল আনেন, চাল আনেন, ডিম আনেন, চিনি আনেন।
আ- আজকে পেঁয়াজ পেঁয়াজ আসছে
লজ্জা, এই দেখেন দেখেন কি অবস্থা। লজ্জা শরমের, লজ্জা শরমের একটা লিমিট থাকা দরকার আসলে।
একশো একশো ডলারের মতো। এবং এবং আজকের পেঁয়াজ আসার পরে দাম অর্ধেক কমে গেছে।
<laughs>
মানে কিছু বলার নাই। এবং পেঁয়াজ কিনতে গিয়ে কেউ কোনদিন বলবে না এটা ইন্ডিয়ান পেঁয়াজ দিয়েন না, আমাকে দামি বেশিটাই দেন।
আপনার আরেকটা প্রশ্ন ছিল রাসেল ভাই, এটা কি আমার আমার কাছেই প্রশ্নটা?
হ্যাঁ, আমি নিঝুম ভাই আপনার কাছে আরেকটা জাস্ট ছোট্ট প্রশ্ন করবো। এই প্রশ্নটা আসলে অনেক প্রশ্নের মধ্যে থেকেই একটা প্রশ্ন মনে হলো আপনাকে করি সর্বশেষ, সেটা হচ্ছে ওসমান হাদির ইস্যু নিয়ে এত কিছু ঘটে গেল, ওসমান হাদির খুনি যাদের আমরা দেখলাম যে সেই পাঁচই অগস্টের পরেও যে হচ্ছে ব্যাংকে অস্ত্র নিয়ে গিয়ে মানে চাঁদাবাজি করবার মতো হিম্মত দেখায় এবং তারপরে গ্রেপ্তার হয়, তারপরে জামায়াতের আইনজীবীরাও তাকে আবার বের করে, তারপরে সে যখন এই ঘটনা ঘটলো সে ইনকলাব মঞ্চের সঙ্গেই যুক্ত ছিল, তারপরে দেখলাম যে তার ব্যাংকে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে গত চোদ্দ মাসে এবং সে হচ্ছে আওয়ামী লীগের একজন দোসর, এটাও মাথায় রাখতে হবে আমাদেরকে। এবং তারপরে তার কাছ থেকে চেক পাওয়া গেল এক একটা ফ্যাক্টরি থেকে, গার্মেন্টস থেকে, ইন্ডাস্ট্রি থেকে তাকে দুই কোটি তিন কোটি টাকার চাঁদার চেক দিয়েছে। হুম, তো আসলে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের একজন মানে এইরকম সাধারণ একজন কর্মী এত প্রভাবশালী, হুম, যে পুরো বাংলাদেশের চাঁদা নিয়ন্ত্রণ করতো একরকম। তো আপনি
আমি আমি আপনার আমি আপনার প্রশ্ন পেয়েছি। এখানে ছাত্রলীগের সাধারণ সম্পাদক এখানে উপস্থিত আছে, মানে সাক্ষী উনিই দিবে, উনার নেতা কর্মীরাই তো আজকে বাংলাদেশে নির্যাতিত হয়েছে সবচেয়ে বেশি।
হুম হুম
আচ্ছা, আমি শুধু একটা কথা বলি, আমার তো আওয়ামী লীগের কোনো পদ নাই, আপনারও নাই রাসেল ভাই, আপনারও নাই।
একদম না, না।
আমাদের রাব্বানী ভাই নেতা, তার দলীয় পরিচয় আছে, পদ আছে।
হুম
আমরা দুইজন, আমাদের দলীয় পদ না থাকার পরেও আমার উপরে এখন দেড়শোর কাছাকাছি মামলা,
হুম
বিশটা পর্যন্ত জানতাম, এর মধ্যে এক নাগাড়ে আমি একশোটা মামলার সন্ধান পেয়েছি বিভিন্ন থানাতে, সারা বাংলাদেশ ব্যাপী।
হুম
আচ্ছা, তো আমাদের যদি এই অবস্থা হয় তাহলে একজন ছাত্রলীগ কর্মীর কি হয় বাংলাদেশে?
সেই ছাত্রলীগ কর্মী আবার সতেরো লক্ষ টাকা লুট করেছে পাঁচ তারিখের পরে, জামিন হয়েছে।
হুম। হুম।
জামিন করালো কে? বিএনপির আইন সম্পাদক কায়সার কামাল। প্রথমে ছয় মাসের জামিন হয়েছে, প্রথমে তাকে নিম্ন আদালতে জামিন দেয়নি, উচ্চ আদালত থেকে জামিন হয়েছে, এরপরে জামিনকে এক বছর পর্যন্ত বৃদ্ধি করেছে।
হুম।
সেই ছেলেটি সিঙ্গাপুরে গেছে, থাইল্যান্ডে গেছে, মালয়েশিয়াতে গেছে। মালয়েশিয়ার ব্যাপারটা নিশ্চিত না, থাইল্যান্ড এবং সিঙ্গাপুরে গেছে। এই দুটো জায়গাতে গিয়ে সে দেশে এসেছে, দেশে এসে থেকেছে। একজন ছাত্রলীগের কর্মী দেশে আনন্দে উচ্ছলে এইভাবে হাঁটা চলা করতে পারে কোন ছাত্রলীগের কর্মী? লুঙ্গির তলে ছাত্রলীগের কর্মী, যারা ছাত্রলীগ সেজে, বঙ্গবন্ধু প্রেমী সেজে রাব্বানী ভাইদেরকে ধোকা দিয়েছে, আমাদেরকে ধোকা দিয়েছে, বোঝার কোনো উপায় ছিল না।
হুম।
আমার বঙ্গবন্ধু, না না আমার আমার বঙ্গবন্ধু বললেই নিশ্চয়ই কার চেহারা ভাসে?
সাদিক কায়েম হয়ে উঠেছে যারা লুঙ্গি নিজেকে।
সার্জিসের চেহারা ভাসে। তো এইটা রাব্বানী ভাইয়েরও বোঝার কথা না, আমারও বোঝার কথা না ভাই, এত বড় গণক আমি হইনি। যেই লোক আমার বঙ্গবন্ধু বলে মানে মারা যাওয়ার উপক্রম হয়, বঙ্গবন্ধু নিজেই তো মোশতাককে চিনতে পারে নাই, মানুষই বুঝতে পারে নাই যে বঙ্গবন্ধুর মা মারা গেছে না মোশতাকের মা মারা গেছে কান্না কান্না দেখে। সুতরাং ওগুলো বলে লাভ নাই। আমাদেরকে ধোকা দিয়েছে, আমরা ধোকা খেয়েছি, এই ক্রেডিট এই ক্রেডিট আমাদের, কারণ আমরা বিশ্বাস করেছি।
হুম।
ওই এই যদি আমাদেরকে ব্লেম করা হয়, আমি ব্লেম দিতে রাজি না, রাজি না, ওইটা আলাদা আলোচনা। এখন সেই ছেলেকে আবার আপনি ইনকেলাব সংস্কৃতি মঞ্চেতে নিয়ে যাচ্ছেন, তার সাথে আলোচনা করছেন, সেগুলোর ভিডিও আমরা দেখেছি, আপনার সাথে প্রচারণাতে অংশ নিয়েছে।
হুম।
এখন টাকার ভাগ বাটোয়ারা নিয়ে আপনাকে মেরে ফেলেছে,
হুম।
টাকার ভাগ বাটোয়ারা নিয়ে আপনাকে মেরে ফেলেছে। আমি যদি এখন বলি যে এই ছেলেটা এতবার বিদেশে গেছে, থাইল্যান্ডে গেছে, এগুলা এগুলা হাদির টাকা পাচার করতে গেছে, তাকে দিয়ে টাকা পাচার করিয়েছে,
হুম।
তখন কি হবে? তো এখন যদি মনে করেন সাদিক কাইয়ুম, তারপরে হচ্ছে যে ফরহাদ, এস এম ফরহাদ, তারপরে হলো যে আপনার এটার নাম কি, হাসনাত সার্জিস, এরাও তো ছাত্রলীগের কর্মী ছিল।
হুম। হুম।
এখন এখন তাহলে বলবেন যে ছাত্রলীগ ছাত্রলীগ করেছে, এই যা যা মেইহেম করেছে? না, যে আপনাকে ধোকা দিয়েছে, আপনি পনেরোই আগস্টের পরে বলতে পারেন যে আওয়ামী লীগের লোকেরাই করেছে? না, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকারী। আপনার উনিশশো একাত্তর সালে যে মালেক মন্ত্রিসভা, কে আওয়ামী লীগ করতো না করতো এগুলো কোনো ম্যাটারই না, ম্যাটারটা হচ্ছে সে বেইমানি করেছে।
একদম।
আচ্ছা,
হুম, হুম, হুম।
সেই ক্ষেত্রে তো আমরা বলতে পারি যে বিএনপির বিএনপির নেতা জামাতে গেছে না, আখতারুজ্জামান তো বিএনপি থেকে বহিষ্কার হয়েছে, তারপরে গেছে জামাতে, তাকে তো আর আপনি বিএনপি বলতে পারবেন না এখন আর, তাই না ঘটনা?
হুম, হুম, হুম।
আচ্ছা, একই ব্যাপার, একই একই তো ঘটনা। সুতরাং এই পুরো ব্যাপারটা করা হয়েছে কি, দুটো জিনিস। এরা খুব সুনিপুণ ভাবে হাদি নামে একটা ক্যারেক্টার তৈরি করেছে। যে কোনো মানুষ, ঠান্ডা মাথার মানুষ খালি জিজ্ঞেস করলেই হবে, আচ্ছা ভাই একটু বলতে পারবেন হাদি কিসের জন্য বিখ্যাত, হাদি কিসের জন্য এই এই কাজী নজরুলের পাশে গিয়ে সে গিয়ে শায়িত হয়েছে?
হুম।
কোন তার একটাই গুণ ছিল, সে সাউয়া মাওয়া ছিঁড়া ফেলবে, এটা হচ্ছে তার ডায়লগ। সে হাঁটুর গিরায় গিরায় মারবে, তার ডায়লগ হচ্ছে একে গালি দেওয়া।
হুম। হুম।
এবং আজকে একটা ভিডিও দেখলাম যেটা খুবই ভয়ঙ্কর। সে বলেছে, এটা এটা একটু বেশি ভয়ঙ্কর আসলে। সে বলেছে উনিশশো একাত্তর সালে ভারত এবং আওয়ামী লীগের জন্য অনেক মানুষ মারা গেছে, অর্থাৎ মুক্তিযুদ্ধটা আমরা ফাউ ফাউ করেছি। এই ভিডিও আমার কাছে
এবং সেটার প্রতিশোধ নেবার সময় এখন এসেছে। এই কথাটাও ছিল সঙ্গে।
হ্যাঁ
সেটার প্রতিশোধ নেবার সময় এখন এসেছে।
না না আমি আমি বলি আমি আমি আমার আমার মনে হয় না যে আমার এই এই কথাটা বল শোনাতে খুব বেশি সময় লাগবে।
এই এই কথাটাও ছিল।
ভারত যৌথভাবে বাংলাদেশের মানুষকে একা আওয়ামী লীগ এবং ভারত যৌথভাবে বাংলাদেশের মানুষকে একাত্তরে ময়দানে নামিয়ে লক্ষ লক্ষ জীবনকে বিপন্ন করেছে।
আমি আপনার
সুতরাং।
একাত্তর সালে ভারত এবং আওয়ামী লীগ লক্ষ লক্ষ মানুষকে মাঠে নামিয়ে তার পাকিস্তানি বাপদেরকে দৌড়ানি দিয়ে, মানে ওইটা ব্র্যাকেটের মধ্যে থাকবে, মানুষের জীবন বিপন্ন করেছে। অর্থাৎ আওয়ামী লীগ এবং ভারত নিজেদের স্বার্থে যুদ্ধ করেছে, বাংলাদেশের মানুষের কোনো সমস্যাই আসলে ছিল না।
হুম, হুম।
এটা কিন্তু নতুন ন্যারেটিভ,
একদম।
এইটা একদম কমপ্লিটলি নতুন ন্যারেটিভ। এই আমি শুনলাম মাত্র। সে বলেছে আরে ভাই জুলাই তো হয়েছেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, এইটা শুনেছি। এই আজকে এই ভিডিওটা শোনার পরে আমার মাথায় হাত, এ তো দেখি মানে এ তো একটা কঠিন রাজাকারের বাচ্চা, কঠিন। এই রাজাকারের বাচ্চার শায়িত হয়েছে সে কাজী নজরুল ইসলামের পাশে। ওই যে আজম খান একটা কথা বলেছে, আমাদের লেখক আজম খান, ব্লগার আজম খান, যে লোকটার নাম ছিল দুখু মিয়া, সারা জীবন কষ্ট করেছে, মৃত্যুর পরেও সে মহা দুখু মিয়া হয়ে গেছে। আগে ছিল দুখু মিয়া, এখন মহা দুখু মিয়া, যে মৃত্যুর পরে একটু শান্তিতে শায়িত ছিল, পাশে দিয়ে একটা জঙ্গিকে শুইয়ে দিয়েছে, যাদের বিরুদ্ধে আজীবন তিনি কবিতা লিখেছেন।
হুম।
তো আলটিমেটলি ঘটনাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওদের একটা ক্যারেক্টারের প্রয়োজন ছিল, যেমন আবু সাইদ ক্যারেক্টারের দরকার ছিল আন্দোলনের স্বার্থে।
হুম।
আর এখন যখন তারা চাঁদাবাজ, খুনি এগুলাতে পরিণত হয়েছে, তখন নিজেদের মধ্যে একটাকে মেরে একটা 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 ক্যারেক্টারের প্রয়োজন ছিল। সো ক্যারেক্টার ওয়াইজ কাজ হচ্ছে, মেটিকুলাস ডিজাইন প্ল্যান। আইজিপি কালকে বলেছে যে আমরা কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দলের কোনো সংশ্লিষ্টতা পাইনি হাদি হত্যাকাণ্ডের ক্ষেত্রে। তাহলে এতদিন ধরে যে আপনি বললেন যে আওয়ামী লীগ করেছে, প্রথমত মির্জা আব্বাস, এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ, এরপরে কিভাবে কিভাবে যেন এখানে ভারত ঢুকে গেছে।
হুম। না, না হয়তো
ভারত কিভাবে এন্ট্রি নিল জানি না, তবে আমার ধারণা বাংলাদেশে যা কিছুই হবে এখন ভারতের উপর দিয়ে যাবে। এই এক আরেক আরেক অদ্ভুত ঘটনা।
যা কিছু বল, যা কিছু যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর।
হ্যাঁ, কেষ্টা বেটাই চোর, এই যে এটাই হলো গিয়ে ব্যাপার আর কি। সো আলটিমেটলি যেটা হচ্ছে যে আমি আপনাদেরকে যেটা গল্পের বা বক্তব্যের শুরুতে বলেছি যে রিয়েল ফেসিজমের যেই আহ মূলনীতিগুলো আছে সেই মূলনীতিগুলো একটু গুগল থেকে নিয়ে প্রিন্ট আউট করে একটা কাগজের মধ্যে ধরেন, আর বাংলাদেশে কি আছে এটা একটু মিলান, তাহলে আপনারা বুঝবেন যে রিয়েল ফেসিজম এখন চলছে।
ব্যাপারটা এমনই হয়ে দাঁড়িয়েছে।
এইটাকে বলে ফেসিজম। সেদিন লেফটেন্যান্ট কর্নেল কি যেন একটা লোকের নাম, সে বলছে পাড়ায় মহল্লাতে আপনারা ইউনিট গড়ে তুলুন, কে আওয়ামী লীগ করে, কে আওয়ামী লীগ করতো, কাদের ফ্যামিলি আওয়ামী লীগ করে সেগুলো লিস্ট করুন, তাদের প্রতিহত করুন। প্রতিহত মানে কি? ধরা যাক যে আমি আমার ফ্যামিলি আওয়ামী লীগ করে, আমাকে কিভাবে প্রতিহত করবে? আমার বাসাতে এসে আমার সবাইকে মেরে দিয়ে গিয়ে, আমার চাচা খালা মামা কেউ যদি আওয়ামী লীগ করে তাদের বাড়িতে গিয়ে প্রতিহত করবে, মেরে ফেলবে?
এক
এই যে চল্লিশ পার্সেন্ট ভোটার, কালকেই তো বের করলাম, তিন কোটি সামথিং ভোট পেয়েছে দুই হাজার আট সালে।
হুম, হুম।
হ্যাঁ, তিন কোটি তেইশ লক্ষ, আমি কালকেই সেটা বের করলাম। তো সেই তিন কোটি লোককে আপনি মেরে ফেলবেন? প্রতিহত মানে কি, ওদেরকে মেরে ফেলবেন আপনি? সো এইটা হচ্ছে ফেসিজম। বাংলাদেশ আওয়ামী লীগ তার কোনোদিন শাসন আমলে বলতে পারবে যে কোনো পত্রিকা তাদের কারণে কখনো বন্ধ হয়ে গেছে, কোনো পত্রিকা এই আক্রমণের কারণে ছাত্রলীগ করেছে বা অমুক অমুক লীগ করেছে, এরকম বলতে পারবে কেউ? বলতে পারবে না। আমি আপনাকে একটু একটু আপনাকে কয়েকটা জিনিস দেখাই, পার্সপেক্টিভ দেখাই।
হুম।
আমাদেরকে মানে খুবই একটা শব্দে ট্যাগ করা হয়, রাসেল ভাই, কি শব্দে ট্যাগ করা হয় দেখি বলেন আপনি।
ভারতের দালাল, স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টের দোসর।
না, ফেসিস্ট, ফেসিস্ট, ফেসিস্ট বলা হয়, তাই না?
হ্যাঁ, এইগুলোই হ্যাঁ, ফ্যাসিস্ট।
রাইট। আমি যদি জাস্ট জাস্ট এই পার্টিকুলার জায়গাটা ধরে একটু আগাতে থাকি, আল ধরে আগাই, তাহলে আপনার প্রশ্নের উত্তর পাওয়া যাবে। ফেসিজমের মূল উৎপত্তি বা যেসব কনসেপ্ট আপনারা সবাই জানে যে মুসোলিনির ফেসিস্ট পার্টি, ইটালি সেই পার্টি, এবং উগ্র জাতীয়তাবাদ ছিল ফেসিজমের সবচাইতে বড় অস্ত্র। বাংলাদেশের বাংলাদেশের এই সংবিধানকে পরিবর্তন করে বাঙালি জাতীয়তাবাদ থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ কে করে?
হুম।
জিয়াউর রহমান। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই গানটা কিন্তু কাইন্ড অফ মানে দেশপ্রেমের গান মনে হতে পারে, it's kind of a fascist song আসলে। কেন সেটাতে আমি আসছি। ফেসিজমের মূলনীতি যেগুলো আছে সেটা হচ্ছে র্যাডিক্যাল জাতীয়তাবাদ। আমি ছাড়া আর কিচ্ছু নাই, আমার দেশ, আমার দেশ, আমার দেশ, বাকি সব খারাপ। ঠিক আছে, এক নাম্বার। ফেসিজমের আরেকটা ব্যাপার হচ্ছে যে ফেসিজম একটা কাল্পনিক শত্রু বানায়। সে কখনো শত্রু বানায় হচ্ছে ইম্পেরিয়ালিজমকে বানায়, সে কখনো শত্রু বানায় হচ্ছে ওয়েস্টার্ন বুর্জোয়াকে বানায়, সে কখনো শত্রু বানায় হচ্ছে তার পাশের দেশকে বানায়, সে কখনো তার পুরনো সাম্রাজ্য ফিরে পাবে বলে যারা দখল করেছে তাদেরকে শত্রু বানায়। আমরা মুসোলিনির, মুসোলিনি যেমন আপনার সে ইথিওপিয়া মনে হয় দখল করেছিল, তারপর হচ্ছে যে রোমান সাম্রাজ্যকে সে আবার পুনর্জাগরণ করবে। সে আরেকটা কাজ করে, সেটা হচ্ছে সামরিক শক্তি সে বৃদ্ধি করতে চায়। এবং তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সে একটা কাল্পনিক শত্রুকে কল্পনা করে সাধারণ মানুষকে এটা বোঝাতে চায় ও তোমার শত্রু। এটা হিটলারের মধ্যে ছিল, এটা মুসোলিনির মধ্যে ছিল। এই যে এখন আমি কথাগুলো বললাম, এই কথাগুলো Nijhum মজুমদারের কথা না। কোনো মানুষ খালি বললেই হবে, এখন গুগলে গিয়ে বললেই হবে ফেসিজমের মূলনীতিগুলো কি কি, তাহলে এই আমার কথাগুলোই বের হয়ে আসবে। এখন হিটলার কি করেছে? হিটলার বলেছে যে ইহুদিরা সমস্যার সমস্যার মূলে, তাদেরকে নিধন করো, মারো, এবং জার্মান এগিয়ে যাবে, জার্মানের উপরে কিছু নাই, জার্মান খালি দখল করবে। এই তো হিটলার করেছে। মুসোলিনি এক কাজ করেছে, সেও এরকম আফ্রিকান কান্ট্রি দখল করেছে, আশেপাশের দেশগুলোকে সে দখল করে জাতীয়তাবাদ করে ভয়ঙ্কর অবস্থা করে ফেলেছে। সে যেটা করে, সে মনে করে যে তার সবচাইতে বড় শত্রু হচ্ছে প্রেস, সে প্রেসকে দমানোর চেষ্টা করে। সে সব সে যেটা করে, সে আবার নতুন করে তার সৈন্য সামন্ত বাড়াতে থাকে, সামরিক শক্তি বৃদ্ধি করে। এবং তার সবচাইতে যে জরুরি জিনিসটা, সেটা হচ্ছে সেটা কাল্পনিক শত্রু তৈরি করে। আমাদের দেশে যা কিছু হচ্ছে, আপনি এগুলোর সাথে মিল পান? ভারত কথায় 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 ভারতের আধিপত্য, ভারতের আধিপত্য। মায়ের পেট থেকে পড়ার পরে শুধু বাংলাতে কাঁদছি, এরপরে মানে তিন বছর বয়স থেকে ইংরেজি ছিল আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। প্যান্ট পরেছি, শার্ট পরেছি, স্যুট পরেছি, মুভি দেখেছি ইংরেজিতে, কথা ইংরেজিতে একটু ভুলভাল কথা বললে সেটা নিয়ে অপমানের কোনো অন্ত ছিল না। আমার বাবা আমার আমাদের পাঁচজন শিক্ষক রেখেছে ইংরেজির উপরে, কেউ ক্রিয়েটিভ রাইটিং শিখাতেন, কেউ এটা শিখাতেন। এই যে যদি আধিপত্য হয়, তাহলে তো এই দেশে হচ্ছে মার্কিন ইঙ্গো আধিপত্য। এই দেশের কোনো, আমাদের দেশের ক্ষমতায় কে যাবে সেটা নির্ধারণ করে ইউরোপিয়ান ইউনিয়ন, সেটা নির্ধারণ করে আমেরিকা। আমাদের দেশের ব্যবসা সমস্ত কিছু আরএমজি ইন্ডাস্ট্রি, রেডিমেড গার্মেন্ট যে আছে, রেডিমেড আরএমজি, সমস্ত কিছু যায় হচ্ছে ইউরোপে। ওই টাকা পয়সা, আমাদের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, সেটা থাকে আমেরিকার ফেডারেল ব্যাংকে। আমাদের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, আমাদের দেশের মুক্তিযুদ্ধ, এগুলো সমস্ত কিছু নির্ভর করেছিল পশ্চিমারা কি মুভ নিবে সেটার উপরে। তো চোখের সামনে যখন আমি রিয়েল আধিপত্য দেখতে পাচ্ছি, আমি কেন আমেরিকাকে কোনোদিন বলি না যে আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে কেন একমাত্র এই বামপন্থীরা ছাড়া কেউ কথা বলতে শুনি না কেন? কো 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 করে কথা বলে, তারাও আবার যদিও মস্কো বা আপনার চায়নাতে বেশি বেশি হলে এখানে ছাতা ধরে। কিন্তু আমার কথা হচ্ছে যে তার মানেই বোঝা গেল যে ভারত আসলে আধিপত্য না। ভারত আপনি কি কি করেছে? ভারত তার নিজের মুভি করেছে, ভারতের বাইরে হিন্দি ভাষাতে কেউ কথা বলে? ভারত কি চায়নাতে গিয়ে ইংরেজি দেখাতে বাধ্য করে? ইংল্যান্ড ইংল্যান্ডের কথা বাদ দিলাম, Denmark, Euro Denmark, France, Germany ইংরেজি দেখাতে বাধ্য করে? কিন্তু আমি পৃথিবীর যেখানেই গেছি ইংরেজি একটা ইন্টারন্যাশনাল ভাষা। টাকা পয়সা যেখানেই ভাঙাতে গেছি ডলার একটা ইন্টারন্যাশনাল কারেন্সি।
হুম।
সো আধিপত্য কার ভাই? আমেরিকার আধিপত্য, ইংল্যান্ডের আধিপত্য, ইউরোপিয়ানের আধিপত্য। কিন্তু ভারতকে কেন তাহলে বলা হচ্ছে? এই কারণে বলা হচ্ছে যে বাংলাদেশে এই যে ইসলামাইজেশন, মানে ফলস ইসলামাইজেশন, আমার দেশের পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে মুসলিম। আমি ধরেন আমার ডাটাতে এদিক সেদিক যদিও হয়, নব্বই নব্বই পার্সেন্টের নিচে তো হবে না।
হুম। না।
আচ্ছা, আমার মা মুসলিম, চাচি মুসলিম, দাদি মুসলিম, নানি মুসলিম, সব মুসলিম, আশেপাশে যা দেখি মুসলিম, এই দেশে সবাই মুসলিম। এখানে ইসলাম কায়েম করার কি আছে ভাই? তাহলে ইসলাম কায়েম করতে চায় কেন? এর কারণ হলো, পৃথিবীতে যদি আজকে ঘোষণা দেওয়া হয় যে সমস্ত সাপ মরে গেছে, সাপুরে খেলা দেখাবে কি নিয়ে? তখন তাকে দড়ি দিয়ে খেলা দেখাতে হবে। একইভাবে ইসলাম খাতরা মে হ্যায়, এইটা সেই সেই মানে বাপ হওয়ার আগের থেকে ইতিহাস দেখতেছি। ইতিহাসের মধ্যে বঙ্গবন্ধু ভাষণে বলেছে যে ইসলাম খাতরা হ্যায় মানে কি? তার মানে হচ্ছে যে এই যে ইসলামের জুজু, মানে ইসলাম চলে যাচ্ছে, অর্থাৎ আল্লাহর ম্যানেজার সেজে বসে আছে কিছু মানুষ, যারা এই ঘৃণাগুলো over the period, over the century ছড়িয়েছে। ভারত যদি আজকে সৌদি আরব হতো, তাহলে তাহলে ওই ভারত যদি কিছু বলতো, ধরা যাক ভারতের কোনো বিএসএফ একটা লাত্তি মারলো কোনো গরু চোরা কারবারিকে, আপনার কি গল্প শুনতেন জানেন? এত মিষ্টি লাথি রাসেল ভাই, বিশ্বাস করেন ওই জায়গাটা মনে হয় আমার জান্নাতে চলে যাবে।
হুম। হুম। <chuckles>
সৌদি আরবের এক এক একজনকে বলতে শুনেছি যে নবীর দেশের লোকেরা তোমাকে নির্যাতন করেছে একটু, এটা নিয়ে এত বিচার দেওয়ার কি আছে? তুমি তো অটোমেটিক চাল চালায় বেচতে যাবা, কারণ নবীর দেশের লোকেরা তোমারে মারছে। শোনেন ভাই, আমার এই কথাগুলো ফান মনে হতে পারে, সার্কাজম মনে হতে পারে, this is the reality, not Indian আধিপত্য, এটা হিন্দু বিদ্বেষ। বাংলাদেশে ভারতের ভারতের সাথে ভারতের সাথে আমি ন্যায্যতার কথা বলি, আজকে দেড় বছর হয়ে গেছে, আমাকে আপনি একটা অন্যায্য ক্লজ দেখিয়ে যদি বলতেন this is the অন্যায্য ক্লজ, উত্তর দেন ভাই, আমি আপনার সাথে সেটা নিয়ে তর্ক করতাম।
হুম।
আমি জীবনেও জানতাম না সীমান্তে কি হয় যদি না পাঁচই অগাস্ট হতো। আমার অনেক পরিচিত অপরিচিত মানুষের সাথে আমি কথা বলেছি, ভারতের ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, বিজেপি বলেন, কংগ্রেস বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, ছোট ছোট আরো অন্যান্য দল আছে, সংগঠন আছে, আমার প্রচুর বন্ধু বান্ধব কলকাতা জুড়ে, দিল্লি জুড়ে, চেন্নাই জুড়ে, আমি তাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি। বিশেষ করে আমার কলকাতার বন্ধুরা যারা আছে ত্রিপুরা এবং আগরতলা, সেখানে আমি জেনেছি যে সীমান্তে এই যে মানুষ মারা যাওয়ার গল্পগুলো শুনি সেগুলো কেমন।
হুম।
আমি যখন শুনেছি যে সীমান্ত থেকে ভারতে, মানে বাংলাদেশ থেকে ভারতে যেভাবে আসে, মানে আমার হিসাবে, বিলিভ মি, জানি না কে কিভাবে নিবে, যদি বিএসএফ আসলেই মারে বা বাংলাদেশের বিডিআর আসলেই মারে, তাহলে দুই পক্ষই প্রতিদিন পঞ্চাশ জন করে মারতে পারে। আমার মনে হয় দুই পক্ষই ছাড় দেয়।
হুম।
আমার মনে হয় ভারত থেকেও কিন্তু অনেক লোক, এই যে চোরা কারবারিরা যেরকম চোরা কারবারি করে, বাংলাদেশ থেকেও করে।
হুম। হুম।
হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। অস্ত্র থাকলেই আর চোরা কারবারি হলেই যে জান নিবেন তাও তো না, সেটাও যে এটাকে হালালকরণ প্রক্রিয়াও আমি করার চেষ্টা করি না, কারণ চোরা কারবারি যদি হয় তাহলে তার জন্য তো আইন বানিয়ে রাখা হয়েছে, তার জন্য তো এটা না যে আমি তাকে বর্ডারে মারবো। সেগুলো খুবই নীতি নৈতিকতার আলাপ। কিন্তু আপনি শুধুমাত্র বর্ডারে বর্ডারে কিলিং এর কথা বলে আপনি আধিপত্যের গল্প শোনাবেন, তাহলে প্রতি বছর আমার সৌদি আরবে কতজন মানুষ রেপের শিকার হয়, কতজন মানুষ মারা যায়?
হুম। হুম।
বাংলাদেশিদের এই অবিবিস্মিতকারিতা এবং তাদের এই ডুয়াল ফেস, তারা বলছে যে ভারতের নাকি লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাচ্ছে। এখানে দুই রকমের উত্তর আছে। একটা হচ্ছে যে ভারতের লক্ষ লক্ষ মানুষের লিস্ট দেন, কারা কারা আছে একটু জানি, দুই হাজার মানুষের এই লিস্ট দেন। আর দ্বিতীয়ত হচ্ছে যদি ভারতের লোক এসে টাকা নিয়েও যায়, যদি নাইজেরিয়ার লোক এসে টাকা নিয়েও যায়, যদি আমেরিকার লোক এসে টাকা নিয়েও যায়, রোজগার করেই তো নিয়ে যাবে না, কাজ করে, অফিস আদালত করে।
হুম।
এই যে আমি ইংল্যান্ড থেকে টাকা পাঠাই বা টাকা পাঠিয়েছি অতীতে, এই যে মধ্যপ্রাচ্য থেকে আমার ভাইয়েরা টাকা পাঠায়, ওদের লোকরা যদি বলে যে আমাদের সব টাকা নিয়ে যাচ্ছে আমেরিকা, সরি আমাদের সব টাকা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে নিয়ে যাচ্ছে, তখন কি হবে? আজকে যদি আজকে যদি বাংলাদেশের মতো সিস্টেম করে দেয় যে ইংল্যান্ড থেকে কোনো টাকা যাওয়া যাবে না, ওয়েস্টার্ন ইউনিয়ন বন্ধ, পেপাল বন্ধ, তখন কি হবে? তখন আপনি সারাদিন ইংল্যান্ডে গালি দিবেন। বাংলাদেশ কেমন একটা অদ্ভুত রাষ্ট্র, তাই না?
হুম।
সারা পৃথিবী থেকে তার কর্মীরা টাকা রোজগার করে দেশে পাঠায় এবং রেমিটেন্সের উপরে সে নির্ভর করে, কিন্তু অন্য মানুষ দেশে চাকরি করে তার দেশে টাকা পাঠালে তার ভাল লাগে না।
হুম।
সেটা যোগ্যতা হয়, যোগ্যতা কাজ করে।
এক অদ্ভুত ব্যাপার না? মানে মানে খুবই ডুয়াল একটা ফেস না? আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে ভারতের আধিপত্য নিয়ে যখন আমি কথা বলছি, হেজিমনি, এটার একটা বামপন্থী বা একটা ইংলিশ বামপন্থীরা হেজিমনি শব্দটা খুব বলে, আর হেজিমনি বলা মানে হচ্ছে যে আপনি বিরাট বড় জ্ঞানী, এই জন্য আমি বারবার আধিপত্যই বলি।
হুম।
আসলে
হুম।
আধিপত্য, আধিপত্য কালচারাল আধিপত্য আছে, আধিপত্য রয়েছে অর্থনৈতিক আধিপত্য আছে, রাজনৈতিক আধিপত্য আছে। বলেন তো বাংলাদেশের কালচারাল আধিপত্যের জায়গাটা ভারত কি আমাকে বলেছে শাহরুখ খানের মাজা দোলানি আপনি দেখেন, আপনি বাধ্য?
হুম।
আপনি বত্রিশ ভাঙার পরে আপনি লুঙ্গি ড্যান্স দিচ্ছেন, তার আগে আপনি বলছেন দিল্লি না ঢাকা। এর থেকে বড় আয়রনি আর হতে পারে? এই যে রাকসুর যে সন্ত্রাসীটা আছে সালাউদ্দিন আম্মার,
হুম।
এই যে জুলাই জঙ্গি, একটা রিয়েল জঙ্গির ফেস যদি কেউ দেখতে চায়, সালাউদ্দিন আম্মার। আচ্ছা, এই সালাউদ্দিন আম্মার আপনার রাকসু ইলেকশনের পরে সে লুঙ্গি ড্যান্স দিয়ে নেচেছে, তাই না?
হুম, হুম।
এই লোকটা ভারতের আধিপত্যের কথা বলছে না এই ছেলেটা? আচ্ছা, এখন তাকে কেউ প্রশ্ন করেছে যে আপনি ভারতের আধিপত্য নিয়ে কথা বলছেন, আপনি নিজেই তো ভারতের কালচারাল আধিপত্য বা যেটাকে আপনারা কালচারাল আধিপত্যের অংশ বলে মনে করেন, যে ভারতীয় সিনেমা এই সেই হাবিজাবি।
হুম।
ডোরেমন নামে একটা মুভি, একটা কার্টুন দেখা যেত, সেই ডোরেমন কার্টুনটা আপনার হিন্দিতে হতো, বাচ্চারা হিন্দিতে কথা বলা শুরু করেছে করেছিল।
হুম। হুম, হুম, হুম।
আমি আমার নিজের আমার নিজের ভাগ্নে গিয়ে দেখি হিন্দিতে পুরো চোর কথাবার্তা বলে। আমার ভাগ্নে তিনটা ভাষা খুব ভালো পারে, হিন্দি খুব ভালো পারে, ইংরেজি খুব ভালো পারে, আর বাংলা তো তার মাতৃভাষা। আমার কিন্তু একদম খারাপ লাগেনি যে হিন্দি সে বলতে পারছে, উর্দু যদি সে বলতে পারতো আমার ভালোই লাগতো, তার একটা নতুন ভাষা শিখেছে।
হুম।
ইংরেজি, ফ্রেঞ্চ, জার্মান, আমি আমার ছেলেকে বলি তো পাঁচটা ছটা ভাষা শিখে ফেলো, হ্যাঁ।
হুম।
কিন্তু মুশকিলের ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে মনে করা হয় যে হিন্দিতে কেউ কথা বললে সে খুব খারাপ।
হুম।
এগুলো কে তৈরি করেছে, কারা তৈরি করেছে?
আর আরবি বললে খুব ভালো, আরবি পারলে খুব ভালো।
হ্যাঁ, আর ভালো কথা, ভালো কথা। এই তো এই তো আমি রাব্বানি ভাই মনে করা দিল। ছোট, আমি কিন্তু খুব ভালো আরবি লিখতে পারি, আমি জানি না কতটা শুদ্ধ হয়, তবে আমাকে আপনি যে কোনো কিছু বাংলায় বলবেন, আমি আপনাকে আরবি জের জবর পেশ দিয়ে মোটামুটি লিখে দিব।
হুম, হুম।
যারা আরবির স্টুডেন্ট আছে তারা হয়তো আমার অনেক ভুল ধরবে, কিন্তু এইটা ঠিক, তারা এটাও অ্যাপ্রিসিয়েট করবে যে এটা আনএক্সপেক্টেড, নিঝুম ভাই এত ভালো আরবি লিখতে পারে। কিন্তু আমি কিন্তু আরবি বুঝি না।
হুম।
আমি কোরআন শরীফ দেখে দেখে এখনই আপনাকে পুরা পুরা শোনাতে পারবো।
আচ্ছা। নিঝুম ভাই, আমরা লাইভের একেবারে শেষ পর্যায়ে, এই টপিকটা একটু আপনি শেষ করলে আমি আরেকটা প্রশ্ন করব, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে আমরা শেষ করবো লাইভ।
এই যে আমাদের রাসেল ভাই শুধু একটা কথা বলি, এই যে আধিপত্যের কথা বলা হয়, এটা কথা বলা হয়, এটা হচ্ছে কমপ্লিটলি বাতাসে তলোয়ার চালানো।
হ্যাঁ, প্লিজ।
ওই যে ফেসিজম, ফেসিজমের একটা বড় অংশ হচ্ছে কল্পিত শত্রু বের করা। ওরা কল্পিত শত্রু বের করেছে ভারতকে, তা না হলে রাজনীতি চালাতে পারবে না তো। সাপ না থাকলে সাপুরি কি নিয়ে খেলা দেখাবে? সো ভারত একটা কল্পিত শত্রু। আপনি জানেন যে দিল্লিতে গেলে ওরা যখন শুনে বাংলাদেশিরা আপনার এরকম করছে, ওরা খুব হাসাহাসি করে। দিল্লির একেবারে মেইন স্ট্রিমের ছেলেপেলেরা, তাদের কথা হচ্ছে যে বুঝলাম না ঘটনাটা, কাহিনী কি, মানে ভারতের সাথে আমাদের ঘটনাটা কি, ওরা ধরতেই পারে না কেন প্রবলেম। ওরা এগুলো নিয়ে মাথাও ঘামায় না। হ্যাঁ, যেটা আপনারা মনে করেন, এটা এই কিছু সংখ্যক লোকেরা এই কাজটা করে। সো
একদম তাই।
মানে রিয়েলিটিতে আসেন, আপনি ওদের সাথে যুদ্ধ করবেন, এই করবেন।
মানে ভাই করে বলতে কি করে খায়, একটা কথা বলতে না, করে খায়, এটা
করে খায়।
এক্স্যাক্টলি, মানে আমার কথা হচ্ছে যে
করে করে খায়।